ফেসবুকে কিছুদিন ধরে পার্টনারশিপ অ্যাডস নিয়ে অনেক কথা হচ্ছে। চলুন দেখে আসি পার্টনারশিপ অ্যাডসটা কি। এটি এমন একটি ফিচার যেখানে ব্র্যান্ড বা কোম্পানি চাইলে আপনার কন্টেন্টে অ্যাড চালাতে পারে। আপনি যখন কোনো ভিডিও বা রিলস বা পোস্ট দেন, ব্র্যান্ড চাইলে সেটার মাধ্যমে তাদের বিজ্ঞাপন দেখাতে পারে। ফেসবুকে এই ফিচার দেয় কাদের? যাদের প্রোফাইলে প্রফেশনাল মোড চালু আছে, যারা নিয়মিত কন্টেন্ট দেয়, যাদের কন্টেন্ট কমিউনিটি স্ট্যান্ডার্ড ফলো করে, যারা মনিটাইজেশনের যোগ্য এবং ইনকাম করছে। কেন ফেসবুক এই সুযোগ দেয়? ফেসবুক চায় ব্র্যান্ডেরা বিশ্বস্ত কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে তাদের প্রোডাক্ট প্রচার করুক। আপনি যদি নির্ভরযোগ্য হন, আপনার কন্টেন্টে রিয়েল এঙ্গেজমেন্ট থাকে, তাহলে ফেসবুক আপনাকে এই ফিচার দেয়। এই ফিচার থেকে ইনকাম কিভাবে হয়? ব্র্যান্ড আপনার কন্টেন্টে অ্যাড চালায়, আপনি সেই কন্টেন্টের মাধ্যমে বেশি ভিউ রিচ পান, আপনার কন্টেন্ট স্পন্সর থাকে, আপনি স্পন্সরশিপ ফি নিতে পারেন। এতে আপনার নাম, পেজ ভ্যালু ও মার্কেটে দাম সবই বাড়ে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, যাদের পেজে ভিউ কম তারা এই সুবিধাটা তেমন বেশি সুযোগ করতে পারবে না। কেননা কোনো কোম্পানি চাবে না যার এঙ্গেজমেন্ট কম তাকে ওনারা প্রমোট করবে। যার এঙ্গেজমেন্ট বেশি, অর্থাৎ যার ভিডিওতে ভিউ বেশি, তাদেরটাই সচরাচর কোম্পানি চাবে তাদের স্বার্থ দিক থেকে তাদেরকে অ্যাডটা, পার্টনারশিপ অ্যাডের সুযোগটা দিতে। তো আমরা কি করতে পারি সেক্ষেত্রে? আমরা এক্ষেত্রে পারি যে যাদের ভিউ কম তারা আমাদের প্রচুর ফলোয়ার আনতে হবে এবং আমাদের যে ভিডিও সেটা প্রচুর ভিউয়ার আনতে হবে, তাহলে হয়তো বা আমরা এই পার্টনারশিপ অ্যাডস থেকে কিছুটা বেনিফিট পাবো।